Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব পনেরোই জানুয়ারির কর্মক্ষেত্র পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মক্ষেত্র, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে এইমসে চার হাজার পাঁচশো সাতাত্তর গ্রুপ বি ও গ্রুপ সি নিয়োগ হবে এইমসের একুশটি ক্যাম্পাস সহ বিভিন্ন কেন্দ্রীয় স্বাস্থ্য প্রতিষ্ঠানে। Nursing officer, pharmacist, medical records technician সহ বিভিন্ন পদে চার হাজার পাঁচশো সাতাত্তর জনকে নেবে All India Institute of Medical Science AIIMS. Group B এবং গ্রুপ সি ক্যাটাগরিতে নিয়োগ করা হবে এইমসের একুশটি ক্যাম্পাস সহ বিভিন্ন কেন্দ্রীয় সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে। প্রার্থী বাছাই করা হবে কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশের মাধ্যমে। পরীক্ষা হবে ফেব্রুয়ারিতে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর একশো একাত্তর স্ল্যাশ দু হাজার পঁচিশ। ডায়েটিশিয়ান পদের জন্য শূন্য পদে রয়েছে পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফুড অ্যান্ড নিউট্রিশনে এমএসসির সঙ্গে কোনো বড় মেডিকেল কলেজ হাসপাতালে সংশ্লিষ্ট কাজে দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে পঁয়ত্রিশ বছরের মধ্যে। ডায়েটিশিয়ান পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে home science and foods and nutrition বা clinic nutrition and dietitian, food science and nutrition, food and nutrition dietitian, management সহ ডায়েটিশিয়ান এবং সঙ্গে অন্তত দুশো শয্যা বিশিষ্ট হাসপাতালে সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। অ্যাসিস্ট্যান্ট পদের জন্য শূন্য পদ রয়েছে আঠাশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্নাতক সঙ্গে এমএস অফিস ও পাওয়ার পয়েন্ট সহ কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। অফিসার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে স্নাতক এবং এমবিএ বা ম্যানেজমেন্টে স্নাতকোত্তরের ডিপ্লোমা করে থাকলে, কম্পিউটার চালানোর দক্ষ হলে এবং সরকারি নিয়ম নীতি বিষয়ের জ্ঞান থাকলে অগ্রাধিকার। বয়স হতে হবে একুশ থেকে তিরিশের মধ্যে। জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস এবং অফিসার পদের জন্য অফিস এবং এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্নাতক এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে। বয়স হতে হবে একুশ থেকে তিরিশের মধ্যে। Data entry operator grade A পদের জন্য যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সঙ্গে কম্পিউটারে প্রতি ঘন্টায় আট হাজার কি ডিপ্রেশনের দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে আঠারো থেকে সাতাশের মধ্যে। জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক সঙ্গে কম্পিউটার ইংরাজি মিনিটের পঁয়ত্রিশটি বা হিন্দিতে তিরিশটি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার জানলে অগ্রাধিকার। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। Triple W dot AIIMS exam dot AC dot in. দরখাস্তের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি। তো এখানে দরখাস্তের ফি বাবদ অনলাইনে তিন হাজার টাকা দিতে হবে। তপশিলি এবং আর্থিকভাবে অনগ্রসরদের ক্ষেত্রে দু হাজার চারশো টাকা দিতে হবে। তোমরাও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডেডিকেটেড ফ্রেট করিডোরে তিনশো উনচল্লিশ এক্সিকিউটিভ ও মাল্টিটাস্কিং স্টাফ। তো এখানে বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ ও বিভিন্ন শাখায় এক্সিকিউটিভ পদে ছশো উনচল্লিশ জনকে নেবে ডেডিকেটেড ফ্রেট করিডোর কর্পোরেশন। এটি রেলওয়ে মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। এক্সিকিউটিভ সিভিল পদের জন্য শূন্য পদ রয়েছে ছত্রিশটি এবং এক্সিকিউটিভ ইলেকট্রিক্যালের জন্য রয়েছে চৌষট্টিটি। এক্সিকিউটিভ সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশনের জন্য রয়েছে পঁচাত্তরটি, মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য রয়েছে চারশো চৌষট্টিটি। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash D F C C I L dot কমে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে আঠেরোই জানুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, প্রার্থীদের সুবিধার্থে আগাম খবর জানানো হলো। আগ্রহীরা আঠেরোই জানুয়ারি থেকে নজর রাখুন উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ওএনজিসিতে একশো ছয়। তো এখানে বলা হয়েছে জিও সায়েন্স ও ইঞ্জিনিয়ার শাখায় একশো ছয় জনকে নেবে Oil and Natural Gas Corporation. এটি কেন্দ্রের পেট্রোলিয়াম অ্যান্ড ন্যাচারাল গ্যাস মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। পশ্চিমবঙ্গে পরীক্ষা কেন্দ্র রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ইলেকট্রনিক্স ও মেকানিক্যাল শাখায় তিনশো পঞ্চাশ জন প্রফেশনাল ইঞ্জিনিয়ার নেবে ভারত ইলেকট্রনিক্স বেল। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। নিয়োগ করা হবে ই টু গ্রেডে। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্র রয়েছে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীতে তিনশো উনআশি গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে তিনশো উনআশি জন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার নেবে ভারতীয় সেনাবাহিনী। পঁয়ষট্টিতম শর্ট সার্ভিস কমিশনের টেকনিক্যাল মেল কোর্সে, ছত্রিশতম শর্ট সার্ভিস কমিশনের উমেন কোর্সে ট্রেনিং দিয়ে নিয়োগ করা হবে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখায়। ট্রেনিং শুরু হবে দু হাজার পঁচিশ সালের অক্টোবরে। পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারেন। প্রার্থীদের অবিবাহিত হতে হবে। প্রার্থীদের সিভিল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বা সিভিল বা ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ের ইঞ্জিনিয়ারিং কোর্স পাস হতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো একটি বিষয় ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাস হতে হবে। তো এখানে বয়স হতে হবে এক দশ দু হাজার পঁচিশ তারিখের হিসাবে কুড়ি থেকে সাতাশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই দশ উনিশশো অষ্টানব্বই থেকে এক দশ দু হাজার পাঁচের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian army dot N I C dot ইনে। তো এখানে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত দরখাস্ত করা যাবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউরেনিয়াম কর্পোরেশনের দুশো আঠাশ তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে বিভিন্ন ট্রেডে দুশো আঠাশ জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে ইউরেনিয়াম কর্পোরেশন অফ ইন্ডিয়া। এটি কেন্দ্রের অ্যাটমিক এনার্জি মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। অ্যাপ্রেন্টিস অ্যাক্ট উনিশশো একষট্টি এবং অ্যাপ্রেন্টিস রুলস উনিশশো বিরানব্বই অনুসারে ট্রেনিং দেওয়া হবে ঝাড়খণ্ডের জাদুগুড়া এবং নওরাপাড়া এবং এবং তুরামুইডি ইউনিটে। ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট স্টাইপেন্ড পাওয়া যাবে। যারা ইতিমধ্যে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং নিচ্ছেন বা নিয়েছেন তারা নিয়েছেন তারা আবেদন করবেন না। প্রশিক্ষণের বিজ্ঞপ্তি নম্বর জিরো এক স্ল্যাশ দু হাজার পঁচিশ। তো এখানে তপশিলি, ওবিসি এবং আর্থিকভাবে অনগ্রসর দৈহিক প্রতিবন্ধীরা যথারীতি ছাড় পাবেন। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot apprenticeship India dot gov dot ইনে। তো এখানে আবেদনের শেষ তারিখ দোসরা ফেব্রুয়ারি। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot uranium corp dot in. Next দেখো রয়েছে সুপ্রিম কোর্টের law clerk cum research associate. তো এখানে বলা হয়েছে law clerk cum research associate পদে নব্বই জনকে নেবে ভারতীয় সুপ্রিম কোর্ট। স্বল্প মেয়াদের চুক্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে। কলকাতায় পরীক্ষা কেন্দ্র রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আইনের স্নাতক, পাঁচ বছর ইন্টিগ্রেটেড ডিগ্রিধারীরা আবেদনযোগ্য। ফাইনাল ইয়ারের পরীক্ষার্থীরা আবেদন করতে পারেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটারের জ্ঞান থাকা, লেখার ক্ষমতা এবং গবেষণায় দক্ষতা থাকতে হবে।
বয়স হতে হবে সাত দুই দু হাজার পঁচিশ তারিখের হিসাবে কুড়ি থেকে বত্রিশের মধ্যে। সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে পরীক্ষার তারিখ নয়ই মার্চ। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S C I dot gov dot in. প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করা যাবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ দিতে হবে পাঁচশো টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে আইটিবিপিতে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট। তো এখানে বলা হয়েছে টেলিকমিউনিকেশন শাখায় আটচল্লিশ জন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট নেবে Indo Tibetan Border Police Force. তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে টেলিকমিউনিকেশন, ইলেকট্রনিক্স বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক। বয়স হতে হবে উনিশ দুই দু হাজার পঁচিশ তারিখ হিসাবে আঠারো থেকে তিরিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash recruitment dot I T B police dot N I C dot in. অনলাইনে দরখাস্ত করা যাবে একুশে জানুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহীরা নজর রাখুন উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কোকাকোলায় চাকরি। তো এখানে বলা হয়েছে ম্যানুফ্যাকচারিং, সেলস, ব্র্যান্ড, টেকনিক্যাল এবং I T, data analyst, finance O accounting এই শাখাগুলিতে যে কোনো প্রশিক্ষিত বা পেশাদার বহুজাতিক নরম পানীয় প্রস্তুতকারী সংস্থা কোকাকোলায় চাকরির জন্য আবেদন করতে পারে। চাকরির সুযোগ রয়েছে দেশের মধ্যে এবং বিদেশেও। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash triple W dot I N D double E D dot কমে এবং H T T P S dot double slash triple W dot I N D double E D dot কমে। তো তোমরা বিশদ তথ্যের জন্য দেখবেন এই ওয়েবসাইটে H T T P S dot double slash triple W dot Coca Cola company dot কমে। তো তোমরা যারা এখনও জানুয়ারি মাসে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে এই ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই দেখে আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে কিংবা চ্যানেলে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কী কী চাকরির ফর্ম ফিল আপ বর্তমান এই মাসে চলছে সবিস্তারে আলোচনা করা আছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। তো বন্ধুরা, এই ছিল পনেরোই জানুয়ারির কর্মক্ষেত্র পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।